মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আমাদের সাথে যুক্ত আছেন ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল। আলাল উদ্দিন আলাল, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার কাল থেকে কিন্তু আপনাদের সেই আনুষ্ঠানিক প্রচারণা শুরু হচ্ছে। দলের চেয়ারম্যান তিনি সিলেটে হযরত শাহজালাল মাজার জিয়ারতের মাধ্যমে এই প্রচারণা শুরু হবে। কতটা প্রস্তুত আপনারা প্রচার প্রচারণা নিয়ে? প্রথমে এই প্রশ্নটা একটু জানতে চাই, উত্তরটা জানতে চাই আমরা।
জি, ধন্যবাদ। আমরা আসলে নির্বাচনী প্রচারণা তো আগামী কালকে থেকে শুরু হচ্ছে। তো আমাদের ফেনী জেলাতে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ তারিখে আসতেছেন ইনশাল্লাহ। তো আমাদের তারেক রহমানের আগমন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেলা হিসেবে এখানে আমাদের প্রচারণার সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি যিনি, যাকে নিয়ে আমাদের এবার টোটাল নির্বাচনের উৎসবে মেতে ওঠা, তারেক রহমানের আগমনেই ফেনীর দৃশ্যপট সম্পূর্ণ পাল্টে যাবে ইনশাল্লাহ। আর এটা খালেদা জিয়ার জেলা, এখানে এই দুর্বৃত্তায়নের মধ্যযুগ ছাড়া ফেনী সবসময় এখানে আমরা বিএনপি জিতেছে ইনশাল্লাহ, এবারও সকল আসনে বিএনপি জিতবে এবং প্রচারণাও আমরা সবার থেকে এগিয়ে থাকবো ইনশাল্লাহ।
আমরা দেখতে পেয়েছি যে বিগত দিনের পরিসংখ্যানগুলোতে বিএনপির একটা শক্ত অবস্থান আছে। দলের সদ্য সাবেক সদ্য প্রয়াত চেয়ারপারসনও সেখান থেকে টানা চারবারের মতো নির্বাচিত হয়েছিলেন এবং তারই এলাকা সেটি। সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠে পরিবর্তিত প্রেক্ষাপটের পর যেহেতু একটি আওয়ামী লীগ মাঠে নেই, জাতীয় পার্টি দ্বিধান্বিত, প্রধান জোট সঙ্গী এখন প্রধান আপনাদের প্রতিদ্বন্দ্বী, কি মনে হচ্ছে নির্বাচনী মাঠে আসলে কতটুকু চ্যালেঞ্জ আছে আপনাদের জন্য?
হ্যাঁ, যেহেতু এবার নির্বাচনটা একটা বাংলা বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন মাত্রার নির্বাচন, যেখানে যে নির্বাচনে আওয়ামী লীগ নেই, যে নির্বাচনে দীর্ঘদিনে আমাদের জোটসঙ্গী আমাদের প্রতিপক্ষ, এবং যে নির্বাচনে ফেনীতে পঁচিশ পার্সেন্ট তরুণ ভোটার, এটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন। তো বিএনপি তো সবসময় চ্যালেঞ্জিং এ নির্বাচন চ্যালেঞ্জিং মাঠেই আমরা আছি ইনশাল্লাহ। আর ফেনী হলো আন্দোলন, সংগ্রাম এবং ঐতিহ্য এবং উন্নয়নের একটা জেলা। এখানে আমাদের প্রবাসীদের সাথে আমাদের যে কমিটমেন্ট, এখানে ফেনীর বেশিরভাগ মানুষ প্রবাসী, তাদের আমাদের পারিবারিক তাদের পারিবারিক নিরাপত্তা, সম্মান, এসবগুলোর ব্যবস্থা বিএনপি অতীতেও করেছে ইনশাল্লাহ, এবারও করবে। আর সবচেয়ে বড় বিষয় হলো ফেনীতে কিশোর অপরাধ, আওয়ামী লীগের সময় এটা ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠেছিল। ইনশাল্লাহ বিএনপি এবারের নির্বাচনে কিশোর অপরাধ দমন করবে। এবং আমাদের ফেনীতে আপনারা জানেন ইতিমধ্যে সবচেয়ে বড় একটা মহাপ্লাবনের মতো প্লাবন হয়েছিল ফেনীতে, যেটাতে আমাদের মুসাপুর ক্লোজার ভেঙে গিয়েছে এবং আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দেড়শো জায়গা ভেঙেছে। তো আমরা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, এটা আমাদের ফেনী এক আসনে, এটা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবারই এই নিয়ন্ত্রণ বাঁধ নিয়ে কথা বলেছে, কিন্তু যে বাজেটে বাঁধ হয়েছে ওই বাজেটে বাঁধ ওইখানে থাকবে না, ত্রিপুরার পাহাড়ের বন্যা এটা ভেসে যায়। ইনশাল্লাহ আমরা বাঁধ মুসাপুর ক্লোজারটা হয়ে গেলে কিশোর অপরাধ দমন হয়ে গেলে শিক্ষা এবং প্রবাসীদেরকে সম্মান এবং তাদের নিরাপত্তা দিলে ফেনী ইনশাল্লাহ একটা আধুনিক নগরীতে পরিণত হবে। আর জেনজি ভোটার যারা আছে পঁচিশ পার্সেন্ট, এই ভোটারটা আমরা আশা করতেছি যারা আন্দোলন সংগ্রামে আমাদের সাথেই করেছে এবং তাদের এই মহাবিপ্লবে, মহাকাব্যিক এই বিপ্লবে তারা আমরা একসাথে করেছি, ইনশাল্লাহ এই ভোটারের উপরে আমাদের প্রভাব থাকবে। ইনশাল্লাহ আমরা এই ভোটারে এই অতি সহজে আমরা এবারের এই ভোটার ভোটের মাঠে আমরা সুদৃঢ় অবস্থান করতে পারবো ইনশাল্লাহ।
নিশ্চয়ই সেই সুদৃঢ় অবস্থানের জন্য কিন্তু আসলে একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার। আমরা অতীতের নির্বাচনগুলো পরিচালন মানে পরিসংখ্যান দেখলে আমরা দেখতে পাই, পরিসংখ্যান না, আমি যদি বলি নির্বাচনী মাঠের পরিস্থিতি, আসলে লেভেল প্লেইং ফিল্ড বরাবরই একটা প্রশ্ন থেকে গেছে। কি মনে হচ্ছে পরিবর্তিত প্রেক্ষাপটের পর কাল থেকে প্রচারণা শুরু হচ্ছে, প্রচারণাকালীন লেভেল প্লেইং ফিল্ড কতটা নিরপেক্ষ থাকবে, প্রস্তুত থাকবে, বলেন তো একটু, মানে এই বিষয়টি জানতে চাই।
আসলে ফেনীতে তো এই মানে সরকার পতনের পর সারা দেশে যে যেভাবে মানে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, ফেনীতে এভাবে ভয়ঙ্কর ঘটনা ঘটে নাই। এবং ফেনীর মানুষ একটা শান্তিপ্রিয় জেলার মানুষ। আমরা লেভেল প্লেইং ফিল্ড, আমরা রাষ্ট্র যে সময় যে সময় সরকারহীনতা ছিল, যে সময় দেশে পুলিশি ব্যবস্থা ছিল না, ওই সময় তো আমাদের এইদিকে কোনো সমস্যা হয়নি। ইনশাআল্লাহ বর্তমানে লেভেল প্লেইং ফিল্ডে আছে, আমাদের এখানে সেনাবাহিনী কর্মরত এবং সকল কমান্ডিং ফোর্স এখানে কর্মরত আছে। ইনশাআল্লাহ এখানে বর্তমানেও লেভেল প্লেইং ফিল্ড আছে, এখানে সবাই কাজ করতেছে। আমাদের ফেনী আসনগুলোতে তো আমাদের থেকে জামাত ইসলামী, এবি পার্টি তো আরো প্রচারণা বেশি এগিয়ে, কোথাও কেউ কোনো বাধার সম্মুখীন হচ্ছে না। ইনশাল্লাহ লেভেল প্লেইং ফিল্ড ফেনীতে যেটা আছে এটা দিয়ে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব।
আপনার কথা ধরে যদি বলি, আপনি নিজেই বললেন যে জামায়াত ইসলামী বা এবি পার্টি তারা প্রচারণায় এগিয়ে, তাহলে আপনারা কি তাদের থেকে পিছিয়ে?
না, আমরা তাদের থেকে পিছিয়ে না, তারা মানে লেভেল প্লেইং ফিল্ডে আপনি যেটা বলতেছেন, তারা তো লেভেল প্লেইং ফিল্ডের মানে মুখ্যভাবে তারা কাজ করতেছে, এখানে তো কারো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে না। আমরা প্রচারণায় তাদের থেকে পিছিয়ে না।
অর্থাৎ অর্থাৎ ফেনীর মাঠে লেভেল প্লেইং ফিল্ডটা আছে, যেটা আসলে আমরাও চাই লেভেল প্লেইং ফিল্ডটা থাকুক, নির্বাচন পর্যন্ত সেটি বজায় থাকুক, একটি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা আমরাও করি।
আচ্ছা,
আরেকটি বিষয় সেটি হচ্ছে, এবার আমরা দেখলাম আসলে নারী জনপ্রতি নারী প্রার্থী খুবই কম মানে সংখ্যা, সেটা আপনাদের দলও দেখেছি, জোটেও দেখেছি, মানে আপনাদের প্রতিদ্বন্দ্বী শিবিরেও আমরা দেখেছি, নাই বললে চলে সেখানে। এটি কেন? আর নির্বাচিত হলে আপনারা নারীদের জন্য যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলো বাস্তবায়নে কতটা তৎপর, আর নারীদের অংশগ্রহণ এই কতটা দেখছেন ভোটের মাঠে যারা ভোটাররা আছে?
ভোটের মাঠে নারীদের অংশগ্রহণ তো আমাদের এদিকে ব্যাপকভাবে নারীদের অংশগ্রহণ ইতিমধ্যে আমরা এবং আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আমাদের নারীদের অংশগ্রহণটা ব্যাপকভাবেই শুরু হয়েছে। এটা ফেনীতে পুরুষ থেকে নারীদের ক্যাম্পিংটা অনেক বেশি এবং আমাদের এটা আপনারা জানেন এটা একটা সচেতন জেলা, এখানে শিক্ষা এবং এই চিকিৎসা অন্যান্য ফ্যাসিলিটি সব পুরুষের যেভাবে আমরা ফ্যাসিলিটি নিচ্ছি, নারীরাও ঠিক একইভাবে ফ্যাসিলিটি নিচ্ছে। তো আমরা এখানে নারীরা ইনশাল্লাহ এখানে নারীর ব্যাপারে আমাদের দলের যে কমিটমেন্ট, পাশাপাশি আমাদের ইউনিয়ন ভিত্তিক জেলা ভিত্তিক আমরা যে কাজ করতেছি, এই কাজে আমরা নারীদেরকে অগ্রাধিকার দিয়ে কাজ করতেছি। এবং আমাদের নারী প্রতিনিধিরা আপনারা জানেন ফেনী থেকে তো আমাদের দেশনীতি নির্বাচিত হইতেন, এবং এই নারীদের সাথে এই দলের নারীর সম্পর্ক আমাদের বিএনপির, ইনশাল্লাহ আমরা নারীদের ব্যাপারে অগ্রাধিকার রেখে আমরা কাজ করে যাচ্ছি।
নিশ্চয়ই আলাল, আপনার কাছে আরেকটি প্রশ্ন আমরা রাখতে চাই। বিষয়টি হচ্ছে আসলে আমরা দেখেছি বিগত সময়ে সরকার আসে সরকার যায়, নানান কথার ফুলঝুরি থাকে, নানান প্রতিশ্রুতি ফুলঝুরি থাকে, কথার কাজের সাথে একটা বিস্তর ফারাক আমরা দেখতে পাই। কিন্তু আহ জনগণের ভাগ্য উন্নয়ন কতটা হয়? আমরা বন্যা কিন্তু স্পষ্ট দেখিয়ে দিয়েছে আসলে উন্নয়নটা কোথায় হয়েছে, কি হয়েছে। মানে আমরা কারো দায় চাপানোর সংস্কৃতিতে আসলে আমরা ভুলে যেতে চাই। আমরা নাগরিক হিসেবে চাই যে আসলে মানে মৌলিক উন্নয়নগুলো হোক। সেই জায়গায় আসলে আপনারা কতটা কথার সাথে এখন যে প্রতিশ্রুতি দিচ্ছেন কাজে কতটা আপনারা তৎপর হবেন?
ইনশাল্লাহ ইতি ইতিমধ্যে যে আমরা আপনারা দেখেছেন বিগত সময়গুলোতে আমাদের দল এই তিনটি আসনে আমরা প্রতিনিধিত্ব করেছি। আমরা আসলে কথা দিয়ে কথা রাখার দল, বিএনপির হলো সবচেয়ে বড় বিষয় হলো এটা। তো এখন আমরা এখানে আমাদের ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ, এটা একটা রাজনৈতিক বন্যা ছিল, এটা ভারত তার সমস্ত গেট বন্ধ করে পানি আটকিয়ে দিয়েছিল, এরপর তারা সমানভাবে আমাদের পানিগুলো ছেড়ে দিয়েছে। তো আমরা যে বন্যা বাঁধের এবং মুসাপুর ক্লোজার এবং আমাদের এই এখানে ফেনীতে স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়নের করেছে।
না, আমি আমি এখানে একটু আপনাকে থামাতে চাই। আমরা আসলে রাজনৈতিক কারণ না খুঁজে আমাদের গাফিলতি কি সেটা আমরা খুঁজি না কেন? আমরা তো চাইলে সেগুলো নিয়মিত ড্রেজিং রাখতে পারতাম, আমরা তো চাইলে আমরা জানি যে হয়তো এরকম হবে, সেই পথ আমরা তৈরি করি না কেন? আপনার কি মনে হয়?
আসলে আপনি আপনি জানেন আমাদের ফেনীটা হলো ত্রিপুরার পাহাড়ের পাদদেশ। এই ত্রিপুরার পাহাড়ে গতবারের বন্যাটা ত্রিপুরার, আপনারা দেখেছেন বন্যা ত্রিপুরার পানিতে ফেনী প্লাবিত হয়েছে। এখানে আমরা আসলে ভারতের ব্যাপারটা আমরা এই এই জন্য বলতেছি, এখানে তারা পানিগুলো আটকে দিয়ে আমাদেরকে কোনো পূর্বাভাস না দিয়ে এট এ টাইম পানিগুলো ছেড়ে দিয়েছে। আমাদের হাজার বছরের ইতিহাসেও ফেনীতে এই জাতীয় বন্যা হয় নাই। এটা রাজনৈতিকভাবে তারা এটা এটা করেছে, ভারতে এইভাবেই করে। তো আমরা চাচ্ছি যে আমাদের যে বাঁধটা আছে এই বাঁধটা আধুনিক, বিশ্বের আধুনিক একটা বাঁধ করা হবে, তাহলে আর এটা হবে না। আর ইতিমধ্যে আমাদের বাঁধের যে লাইন আপটা যেটা ভেঙে যেত এটা বন্ধ করে দেওয়া হয়েছে অলরেডি। এবারে যে ছোট বন্যা হয়েছে এটাতে তাদের বিলোনিয়া বাজার প্লাবিত হয়েছে, আমাদের ফেনী প্লাবিত হয় নাই ইনশাল্লাহ।
নিশ্চয়ই আপনারা যে প্রত্যাশা দিচ্ছেন, আপনারা যে স্বপ্ন দেখছেন, আমরাও চাই যে আসলে জনগণ যদি জনরাই আপনাদেরকে নির্বাচিত করার সুযোগ থাকে, যদি সেই সুযোগ আপনারা পান, তাহলে হয়তো ভোটারদের, নাগরিকদের এই সমস্যাগুলো চিহ্নিত করে মৌলিকভাবে আপনারা কাজগুলো করবেন। নিশ্চয়ই আমরা সেই প্রত্যাশা রাখতে পারি। সবশেষে একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, আপনাদের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্র পুনর্গঠনের সবকিছুই আছে, সেগুলো আসলে তৃণমূলে কতটা আপনারা পৌঁছাতে পারছেন, জনগণ সেগুলো কিভাবে গ্রহণ করছে?
আসলে তৃণমূলত আমরা একত্রিশ দফা নিয়ে তো আমরা দীর্ঘ সময় আমরা কাজ করতেছি। আমাদের এই দেশে যে সময় নির্বাচনহীনতা ছিল ওই সময় আমরা আমাদের একত্রিশ দফা এই দেশের মানুষের কাছে দিয়েছি। যে আমাদের একত্রিশ দফা দফার মাঝে দেশের মূল সমস্যাগুলো এখানে উল্লেখ আছে, যেটা আমাদের ভোটের মাঠের জন্য দেওয়া হয়নি, এই দেশের উন্নয়নের জন্য দেওয়া হয়েছে। এখন ইতিমধ্যে আমাদের একত্রিশ দফাটা নিয়েই আমরা মাঠে আছি। আমরা আমাদের তো প্রথম কথা হলো সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশকে অগ্রগতিকার রেখে এখানে ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ বিএনপি কখনো বিবেচনা করে না, এবারও বিবেচনা করবে না। আগামীবার নির্বাচিত হলে বিএনপি সবার আগে বাংলাদেশ, এই আমরা এই তত্ত্ব নিয়ে আমরা এগিয়ে যাব। এবং আমরা চাই যে এই দেশের মানুষ খালেদা জিয়ার শাসন ব্যবস্থা যেরকম একানব্বই ছিয়ানব্বই দেখেছে, দুই হাজার এক দেখেছে, আমাদের দল আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য যেসব ভূমিকা রেখেছে, এটা বাংলার ইতিহাসে এটা নজিরবিহীন। তো আমরা চাই আমরা এই দেশে বিএনপির হাতে নিরাপদ, ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপির হাতে নিরাপদ থাকবে।
নিশ্চয়ই আপনাদের জন্য শুভকামনা। নিশ্চয়ই একটি সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণ তাদের রায়ের মাধ্যমে হয়তো তাদের প্রতিনিধিকে বেছে নেবে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হয়ে আপনার পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।
ধন্যবাদ।